নমস্কার বন্ধুরা, মাই রোজ গার্ডেনে আপনাদেরকে অনেক অনেক স্বাগতম। যত গরম পড়ছে আমাদের মনের মধ্যে চিন্তা হচ্ছে যে আমরা শীতকালে যেরকমভাবে গোলাপ গাছগুলিকে রেখেছিলাম এই রকমভাবে কি আমাদের গরমের সময় গোলাপ গাছগুলি থাকবে? এই প্রসঙ্গে আমি বলতে চাই, যদি সঠিকভাবে পরিচর্যা করা যায় তাহলে গরমকালেও কিন্তু আমাদের গোলাপ গাছ মোটের উপর ভালো থাকবে। অবশ্যই শীতকালে গোলাপের সবথেকে ভালো গ্রোথ হয়, সেই সময় গাছে প্রচুর ফুল হয়, সেই সময় গাছের গ্লেজি পাতা থাকে, বা সেই সময় গাছের পোকামাকড়ই বলুন বা রোগ জ্বালা বলুন সব কিছুই কম থাকে। যেহেতু ঠান্ডা ওয়েদার, ঠান্ডা ওয়েদারে কিন্তু গোলাপ সবথেকে ভালো হয়। এবারে প্রশ্ন হচ্ছে যে তীব্র গরমের সময় গোলাপ গাছ কেমন থাকবে? যদি আমরা ঠিকঠাকভাবে পরিচর্যা করতে পারি, সময় মতো সব কিছু যদি আমরা কাজগুলো করি, তাহলে কিন্তু আমাদের গোলাপ গাছ ভালো থাকবে। পার্টিকুলার সারা বছর ধরেই গোলাপ গাছে ফুল হয়। এবারে গরমের সময় ফুল হয়, কিন্তু ফুলের লাস্টিং বেশি দিন হয় না, ফুলের সাইজ ছোট হয়। যেমন ধরুন এই যে ফুলের সাইজ ছোট হয়ে যাচ্ছে এবং এই যে পাপড়িগুলো পুড়ে পুড়ে যাচ্ছে এক দুদিনের ভিতরে, ঠিক আছে, কুঁড়ির সাইজ কত ছোট হয়ে গেছে, এই সাইজ এর মানে তিন গুণ বড় হয় সেই অবস্থা এখন হয়েছে। ফুলের সাইজ অত্যন্ত ছোট হচ্ছে, ফুলের লাস্টিং একদম কমে যাচ্ছে। এই যে দেখুন ফুলটা কাল ফুটেছে, আজকের মধ্যেই ফ্যাকাশে হয়ে গেছে এবং কুঁড়ি কত ছোট হচ্ছে। তো এই ব্যাপারগুলো হবে, ঠিক আছে, এই ব্যাপারগুলো হবে, কিন্তু গাছের উপর কোনো খারাপ কিছু হবে না, মানে গাছ ভালো থাকবে। তবে কিছু নিচের পাতা হলুদ হয়ে যাবে, যেমন আমার বাগানও হচ্ছে। তো আমি এখন যেরকমভাবে গাছের পরিচর্যা করছি পুরো ব্যাপারটাই তো বলবো। তার জন্য এপ্রিল মাসে একদম প্রথমেই আমি দিয়ে দিয়েছি একটি পরিচর্যা রুটিন। সপ্তাহে প্রত্যেকটি দিন ধরে ধরে আপনারা সেইভাবে পরিচর্যা করতে থাকুন, আশা করি আপনাদের গোলাপ গাছ কিন্তু ভালো থাকবে। এবারে প্রশ্ন হচ্ছে, আমি এখন যেটা ফার্স্ট কাজ করেছি সেটা দেখুন, ডালগুলো আমি ছোট করে দিয়েছি। একটি বড় গাছ সেটা ঝড়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে, যেহেতু আমার গাছগুলো জমিতে আছে তাই আমাকে কিন্তু গাছের অনেকটা করে ডাল কিন্তু ছেঁটে ফেলতে হয়েছে, যাতে করে হাওয়াটা কম লাগে, ডালগুলো যাতে বেশি না ঝুঁকে পড়ে এবং যাতে গোড়া বা শিকড়ের অংশ যাতে কোনোভাবে ক্ষতিগ্রস্ত না হয়, তার জন্য এই কাজটি আমায় করতে হয়েছে।
দু নম্বরে যেটি আমি করেছি সেটি হচ্ছে আমি ভালোভাবে নিচের আগাছা পরিষ্কার করেছি। এই অংশের দেখুন বিস্তীর্ণ অংশটাই আমি পরিষ্কার করেছি, কিন্তু এই দিকের অংশটি এখনও আমি পরিষ্কার করতে পারিনি, এটাও আমায় করতে হবে। তার মানে এটাও আপনারা প্রত্যেকে করুন। গাছের ডালগুলোকে একটু ছোট করে দিন, মানে হালকা করে প্রুনিং করুন, হালকা, তবে মানে এটা কোনো বাৎসরিক কাটাই ছাঁটাই নয়, মানে একদম ভালো কোনো ব্রাঞ্চ পাওয়ার জন্য আমরা এটা করছি এমনটা নয়। এখন জাস্ট গাছগুলো যাতে ঝড়ে ক্ষতিগ্রস্ত না হয় সেই জন্য আমরা করছি। তাই এটা ঠিকঠাকভাবে করবেন, বেশি কাটবেন না। টবের গাছ যদি থাকে, ছোট গাছ যদি থাকে তাহলে ডাল কাটার কোনো দরকার নেই। যদি খুব বড় হাইট হয়ে যায় সেক্ষেত্রে আপনি একটু কাটবেন। আর যেটা ব্যাপার সেটা হচ্ছে টবের মাটি সব সময় কিন্তু একটু করে খুশিয়ে দেবেন। যেমনভাবে আমার জমি মাটি খোসাতে হয়েছে, আগাছা তাহলে সমস্ত ক্লিন হয়ে যাবে এবং হাওয়া চলাচল ঠিকভাবে হবে এবং আপনি যে জলটা দিচ্ছেন সেই জলটা ঠিকঠাকভাবে ও গ্রহণ করতে পারবে, মাটির মধ্যে যাবে। জল বসার ব্যাপারটাও কিন্তু হবে না। মাটি যখনই সিল হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু জল বসে, যখনই মাটি হালকা থাকে তাহলে ড্রেনেজ সিস্টেমটা কিন্তু আরও ঠিকঠাকভাবে দ্রুত হয়ে যায়, কোনো অসুবিধা কিছু হয় না। মালচিং করার ব্যাপারটা আমি বলে দিয়েছি আগেই, সবাই কিন্তু টবের মাটিতে মালচিং করুন। এগুলো যেহেতু জমিতে গাছ আছে, অনেকটা বড় গাছ, সেহেতু এই গাছগুলিকে মালচিং করার কোনো প্রয়োজন নেই, কিন্তু টবের গাছ মানে ছোট জায়গার মধ্যে যখন থাকবে গাছ তখন কিন্তু অবশ্যই মালচিং করতে হবে, এটা করুন। এবারে গাছকে ভালো রাখার জন্য এনপিকে, নাইট্রোজেন, ফসফরাস আর পটাশিয়াম। এন নাইট্রোজেন, নাইট্রোজেন যখনই আপনার গাছে ঠিকঠাকভাবে থাকবে তখনই দেখবেন এরকম সুন্দর সুন্দর পাতা হবে, ঠিক আছে, এরকম সুন্দর সুন্দর গাছের পাতা থাকবে, গাছের বৃদ্ধিটা ঠিক থাকবে। কোনো সময়ের জন্য বৃদ্ধিটা কিন্তু স্টপ হবে না, সেটা যে ঋতুই হোক না কেন, বৃদ্ধিটা সব সময় ঠিক থাকবে যখন আপনি নাইট্রোজেন ঠিকঠাকভাবে দেবেন। তাই গাছে কিন্তু নাইট্রোজেনটা খুব জরুরি। নাইট্রোজেন সমৃদ্ধ যেগুলো খাবার সেগুলো আমাদেরকে এখানে দিতে হয়। এবারে পি সমান হচ্ছে ফসফরাস। ফসফরাস যখনই আপনি গাছে দেবেন তখনই রুট সিস্টেমটা অনেক বেশি স্ট্রং হবে। রুট যদি না স্ট্রং হয় সেক্ষেত্রে কিন্তু আপনি যাই পরিচর্যা করুন, যাই খাবার দিন বা যা কিছুই করুন না কেন, গাছের কিন্তু ভালো গ্রোথ আপনি কিন্তু দেখতে পাবেন না। ফসফরাস তার জন্য আপনাদেরকে দিতে হবে। ফসফরাস সমৃদ্ধ প্রচুর খাবার আছে, যেমন ধরুন একটা খাবার বারো একষট্টি শূন্য, যেটা ফসফরাস বেস খাবার। মেনলি রুটের ডেভেলপমেন্ট করানোর জন্যই এই ফসফরাস সমৃদ্ধ খাবারটা আমরা দিয়ে থাকি। তো ফসফরাস কিন্তু গাছের জন্য ভীষণ দরকার। এবারে পটাশিয়াম, আমরা যেহেতু গোলাপ গাছ করছি, দুটো একটা তো ফুল আমরা বারো মাসেই নেব, আর যেহেতু বারো মাসেই গোলাপে ফুল হয় তাই দুটো একটা ফুল তো আমাদের প্রত্যেকটা গাছেই দরকার। তো ফুলের জন্য আপনাকে দিতে হবে এখানে কে সমান পটাশিয়াম, ঠিক আছে। পটাশিয়াম সমৃদ্ধ যেগুলো খাবার সেগুলো দিলেই কিন্তু গাছে কুঁড়ি আসবে। এবারে পটাশিয়াম বেশ খাবার আছে, যেমন জিরো জিরো পঞ্চাশ, এটা একদম পটাশিয়াম বেশ খাবার, যেটা দিলে গাছে প্রচুর পরিমাণে কুঁড়ি হয়। তো এই যে ব্যাপারগুলো, এগুলো কিন্তু আমাদের গোলাপ গাছে সবসময় কিন্তু লাগবে। এবারে একটা প্রশ্ন আছে যে আপনি যে পরিচর্যার রুটিন বলেছেন সেখানে তো আর এনপিকে, মানে আপনি যে এনপিকেগুলো বলছেন যে বারো একষট্টি শূন্য বা জিরো জিরো পঞ্চাশ, এগুলো তো বলেননি, আপনি বলেছেন উনিশ উনিশ উনিশ। কেন? দেখুন বন্ধুরা, উনিশ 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 এমনই একটি খাবার যে খাবারটা আমাদের গোলাপ গাছের সার্বিক গ্রোথের জন্য কিন্তু কাজ করে। সার্বিক গ্রোথ মানে কোনো একটা পার্টিকুলার অংশ ভেবে এই খাবারটি আমি দিতে বলছি না। আমি গাছের বৃদ্ধিও ঠিক থাকবে, গাছের রুট সিস্টেমও ঠিক থাকবে, গাছের ফুল ঠিক থাকবে, তো সেই রকম একটি খাবার আমি বলেছি। তার জন্য আমি এখানে এনপিকে খাবারের কথা বলেছি উনিশ উনিশ উনিশ, ঠিক আছে। এক গ্রাম বা দু গ্রাম, বড় গাছ হলে দু গ্রাম দেবেন, ছোট গাছ হলে এক গ্রাম, এক লিটার জল নিয়ে আপনারা স্প্রে করবেন, দেখবেন আপনাদের গাছ কিন্তু খুব ভালো থাকবে। আর আমাদের গোলাপ গাছের জন্য যেটা প্রয়োজন সেটা হচ্ছে কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন, যেমন ধরুন ম্যাগনেসিয়াম দরকার, বা আরও কিছু ম্যাগনেসিয়াম ছাড়াও আরও বেশ কিছু দরকার, আয়রন দরকার হয়, তো ইত্যাদি ইত্যাদি বেশ কিছু মাইক্রোনিউট্রিয়েন্টসের প্রয়োজন হয়। এবারে মাইক্রোনিউট্রিয়েন্টস বাজারে অনেক রকমের আছে, কিন্তু আমি কোনো রকম মাইক্রোনিউট্রিয়েন্টস আবার বলিনি। তো মাইক্রোনিউট্রিয়েন্টস তাহলে আমাদের গাছের কিভাবে ঠিক থাকবে? তো মাইক্রোনিউট্রিয়েন্টসের জন্য আমি একটি সহজ করে কথা বলি। দেখুন, বাজার থেকে আলাদা করে মাইক্রোনিউট্রিয়েন্টস কেনার কোনো প্রয়োজন নেই এই কারণে, কারণ আমরা পুরো গরমটাতে কিছু না কিছু জৈব সার আমি কিন্তু দিতে বলেছি। আমি দেখবেন বলেছি যে একবার করে ব্যালেন্স এনপিকে দেবেন, একবার করে আপনারা জৈব মিক্স ফার্টিলাইজার দেবেন। জৈব মিক্স ফার্টিলাইজার হিসাবে আপনারা কিভাবে এটা তৈরি করবেন? তো জৈব মিক্স ফার্টিলাইজার তৈরি সবাই করতে পারবেন। এক মুঠো হাড় গুঁড়ো, এক মুঠো শিংকুচি, এক মুঠো বাদাম খোল, এক মুঠো সরিষার খোল, এক মুঠো নিম খোল, এক মুঠো ভার্মি কম্পোস্ট, ব্যাস এটাকে ভালোভাবে মিশিয়ে নিন। প্রত্যেক টবে দশ ইঞ্চি বারো ইঞ্চি যেগুলো টব থাকবে সেই টবে আপনি মোটামুটি এক চা চামচ, মোটামুটি দু গ্রাম আপনারা দেবেন প্রত্যেক সপ্তাহে একবার করে। তাহলে আপনাকে কিন্তু বাজার থেকে আলাদা করে কোনো মাইক্রোনিউট্রিয়েন্টস কিনতে হবে না।
আপনি ব্যালেন্স এনপিকে উনিশ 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 দিচ্ছেন, তার সাথে আমি যে জৈব মিক্স সারটি বললাম এই জৈব মিক্স সারটি দিচ্ছেন, তাতে করেই গাছ হবে। আর কোনো এক্সট্রা করে কিচ্ছু লাগবে না, না লাগবে পিজিআর, না লাগবে মাইক্রোনিউট্রিয়েন্টস, না লাগবে অন্য আর কিছু, ঠিক আছে, কিচ্ছু লাগবে না। এমনিতে খুব ইজি গাছ। গোলাপ গাছ যদি একবার করতে পারেন, নিয়ম করে যদি করতে পারেন, দেখবেন এই গাছের চেয়ে সহজ আর কিছু নেই। খুব সহজের মধ্যে এই গাছ করা যাবে। আর আমি যেরকমভাবে বলছি সেই রকমভাবে করার চেষ্টা করুন, দেখবেন গোলাপ গাছ করতেও আপনার ইন্টারেস্ট লাগবে, কোনো রকম অসুবিধা কিছু হবে না। আর যে কোনো গাছ করতে গেলেই কিছু অসুবিধা কোনো কোনো সময় পড়তে হয়, গোলাপ গাছের ক্ষেত্রেও সেটা হয়, অন্য আর কিন্তু কোনো প্রবলেম নেই, ঠিক আছে। তাহলে ব্যালেন্স এনপিকে এবং যে জৈব মিক্স সারটি তৈরি করতে বললাম সেটা তৈরি করুন এবং গাছে প্রত্যেক সপ্তাহে এই দুটি খাবার দিতে থাকুন। দেখুন আপনার গাছ কিন্তু অবশ্যই ভালো থাকবে, কোনো রকম প্রবলেম হবে না। যা কিছু অসুবিধা হবে তার জন্য MY ROSE GARDEN আছে, কমেন্ট সেকশানে কমেন্ট করে দেবেন, প্রত্যেকটি কমেন্টের আপনারা উত্তর পেয়ে যাবেন। চ্যানেলে যারা নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে MY ROSE GARDEN-এর পাশে থাকুন। আর প্রত্যেকে কিন্তু ভালোভাবে গোলাপ গাছগুলোকে করতে থাকুন। যা কিছু হবে সব কিছুর জন্য আমি আছি আপনাদের পাশে। ধন্যবাদ বন্ধুরা, প্রত্যেকে ভালো থাকুন। আজ এটুকুই।